আসসালামু আলাইকুম, MSI Duck Farm আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে এমন একটি খামারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। সেটা আমার পার্শ্ববর্তী একটা খামার, কিন্তু আমার আসলে পরিচয় ছিল না, জানা ছিল না, যেই কারণে আজকে এই খামারটা ভিজিট করে দেখলাম। আসলে হাঁস খামার করলেই যে লাভবান আপনি হবেন ঠিক সেরকম না। হাঁস খামার অনেক লাভের একটা ব্যবসা, কিন্তু আপনার বুঝে শুনে করতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখেন এই হাঁসটা, আসলে হাঁসটা অনেক কোয়ালিটিফুল একটা হাঁস, অনেক সুন্দর একটা হাঁস, শেডটাও অনেক সুন্দর, পরিবেশটাও অনেক সুন্দর। কিন্তু এই হাঁস খামার থেকে প্রফিট বের করতে হলে সব কিছুর যে একটা সমন্বয় ঘটানো লাগবে, আসলে সেটা সে পারতেছে না। প্রিয় দর্শক, এই হাঁসগুলোকে কিছুদিন আগ পর্যন্ত ধান খাওয়াইতেছে, নানান খাবার ইউজ করতেছে, আর মূলত হাঁসের সঠিক একটা ট্রিটমেন্ট পাচ্ছে না। আর মূলত পরিবেশটাও কেমন একটা পরিবেশ দিতেছে আমি আপনাদেরকে একটু কোনা দেখানোর চেষ্টা করি। এই ময়লাযুক্ত পুকুরের পানির মধ্যে হাঁসগুলোকে সারাদিন বিচরণ করাই। যদি তারা চাইতো যে একজন অভিজ্ঞ খামারির পরামর্শ নিয়ে এই হাঁস খামারটা পরিচালনা করতে, তাইলে আসলে এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট জেনারেট করা সম্ভব হইতো। প্রিয় দর্শক, এইখানে আসলে হাঁস খামারটা ছাড়ার ফলে একটা ব্যাড এফেক্ট পড়তেছে, পুকুরের পানিটাও নোংরা হয়েছে এবং কি পুকুরের যেই পুকুরের কাঁচার অথবা পার বলেন সেটাও আসলে নষ্ট হচ্ছে। তো মূলত একজন নতুন খামারি এরকম করা উচিত না। আমি বলবো সেরকম একজন খামারির পরামর্শে আপনি হাঁস খামার করেন, যেই খামারি দীর্ঘদিন যাবৎ দাপটের সাথে ব্যবসা করতেছে, সফলতার সাথে ব্যবসা করতেছে এবং আপনাকে যেই যুক্তি পরামর্শ দিচ্ছে আসলেই তার সফল হওয়ার জন্য সেই যে ফর্মুলাটা অ্যাপ্লাই করতেছে সেই ফর্মুলার একটা আপনাকে দিতেছে। যদি এরকম একজন বিশ্বস্ত খামারির এবং অভিজ্ঞ খামারির পরামর্শ নিয়ে হাঁস খামার করেন, আসলে হাঁস খামারে ওই আমরা যে ইউটিউবের মধ্যে দেখি হাঁসে বাস, সেরকম দূর সময়টা এবং কি দুর্দিনটা আমাদের দেখতে হবে না। প্রিয় দর্শক, আপনি একটা জিনিস চিন্তা করেন তো, আপনার ভালো মানের একটা প্রোডাক্ট হইল, ধরেন একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাবি, যেই গাবিটা দুধ দেওয়ার মতো ক্ষমতা তার বিশ লিটার পর্যন্ত আছে, সেই গাবিটাকে যদি তার পুষ্টিমান ভালো একটা খাবার না দেন, অথবা তাকে ভালো একটা পরিবেশ না দেন, অথবা সেই সেই গরুটা যেইভাবে থাকা প্রয়োজন সেইভাবে যদি আপনি না রাখেন, সেইখান থেকে ভালো কিছু পাওয়া অবশ্যই সম্ভব না। আপনার দৈনিক তাকে দানাদার খাবার দিতে হবে এবং কি খাবারের মানটাও নিশ্চিত করতে হবে। আপনি যদি সেটা না দিয়ে সেইখানে ঘাস খড় শুধু এইটুকুর মধ্যে আবদ্ধ থাকেন, সেইখান থেকে কি ভালো কিছু পাওয়া সম্ভব? অবশ্যই না। প্রিয় দর্শক, এই খামারের দুইটা কথা শুনে আমার মনটা অবশ্যই খারাপ হয়ে গেছে। বিষয়টা হচ্ছে, তিনি তার খামারের মধ্যে কার যুক্তি পরামর্শ অনুযায়ী এই ডিমের হাঁসকে দান দিতেছে, শুধু দান দিছে।
লেয়ারের খাবারও দিছে, তারপরে লেয়ারের খাবার বাদ দিয়ে কয়েকদিন দান দিছে। আসলে আপনারা বলেন তো, ঠিক এরকমভাবে খাবার চেঞ্জ করলে এবং কি শুধু দান দিলে কি হাঁস থেকে প্রোডাকশন পাওয়া সম্ভব? অবশ্যই না। আমি আপনাদেরকে বলবো, আপনারা হাঁস খামারের মধ্যে আসেন, যেই বিষয়ে অভিজ্ঞতা নাই সেই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করে তারপরে আসেন, তাহলে এখান থেকে ভালো কিছু একটা আসা সম্ভব। তো প্রিয় দর্শক, ইনশাল্লাহ এখন থেকে এই খামারটা রীতিমতো আমার পরিচর্যাতে এই খামারটা আসলেই পরিচালনা করা হবে। তো আপনারা সবাই দোয়া করবেন এখান থেকে সঠিক একটা ডিরেকশন যেন তাদেরকে দিয়ে যেতে পারি এবং কি তারাও যেন আল্লাহর রহমতে একটা ভালো পর্যায়ে থাকে। আপনাদের কাছে দোয়া চাই এবং অবশ্যই অবশ্যই আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে টাইটেলে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব আপনার খামারটাকে একটা সফল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।